এখন আপনাদের কাছে পরিচয় করিয়ে দেব। আমাদের একটা রত্ন আছে, এই রত্নটা ক্রিকেট রত্ন। মাগুরা এক, শ্রীপুর উপজেলা, মাগুরা সদর উপজেলার শত্রুজিৎপুর, গোপালগ্রাম, কুচিয়ামোড়া ও বেইল পালিতা ইউনিয়ন ব্যতীত বাকি জায়গা, সেখানে আমরা এবার নমিনেশন দিয়েছি সাকিব আল হাসান। সে বলছে বক্তৃতা দিতে পারে না, আমার বক্তৃতা দেওয়ার দরকার নাই, তুমি খালি বলবা যে তুমি ছক্কা মারতে পারো আর বল করে উইকেট ফেলে দিতে পারো, তাহলেই হবে। এইবারও ইলেকশনে ছক্কা মেরে দিও।
বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। ফরিদপুরবাসী কি ভালো আছে? আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যদি বক্তৃতায় কোনো ভুল হয়। আমি বক্তৃতা দিতে পারি না, আমি মাঠের মানুষ, আমি মাঠে খেলি। সো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমার কোনো ভুল হয়। বাংলাদেশ আজ এগিয়ে যাচ্ছে ক্রিকেট থেকে শুরু করে প্রতিটা দিকেই। আমি যেহেতু ক্রিকেটের মানুষ, আমি চাই ক্রিকেট নিয়েই কথা বলতে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমি মাগুরা এক আসনের নৌকার প্রার্থী। মাগুরাবাসী আমার জন্য দোয়া করছে, আমি আশা করছি মাগুরাবাসী আমাকে ভোট দিবে। শুধু মাগুরাবাসী না, আমি চাই বাংলাদেশের প্রতিটা আসনেই যারা নৌকায় নৌকার টিকিট পেয়েছে তারা সবাই যেন জয়লাভ করে এবং আপনারা তাদেরকে ভোট দিবেন। আমি চাই ফরিদপুরের চারটা আসনই যেন নৌকা জয়লাভ করে। কি করবে তো জয়লাভ? আপনারা হাত তুলে একটু দেখাবেন নৌকায় ভোট দিবেন কি না? ধন্যবাদ আপনাদের সবাইকে। আশা করছি মাগুরা আমার, ফরিদপুর আমার পাশের জেলা, স্বাভাবিকভাবেই আমার এখানে যাওয়া আসা অনেক হয়। আমি চাই মাগুরা, ফরিদপুর সহ পুরা খুলনা বিভাগ আমরা যেন মাননীয় প্রধানমন্ত্রীর হাতে তুলে দিতে পারি নৌকাকে, এবং মাননীয় হাতকে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে আমরা শক্ত করতে পারি, যাতে করে বাংলাদেশের যে অগ্রযাত্রা, এই অগ্রযাত্রা অব্যাহত থাকতে, এই অগ্রযাত্রা অব্যাহত রাখতে আমাদের সবাইকে নৌকায় ভোট দিতে হবে। আগামী সাতই জানুয়ারি আমি আশা করছি আপনারা সবাই নৌকায় ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে জয়যুক্ত করবেন, নৌকাকে জয়যুক্ত করবেন এবং বাংলাদেশের যে উন্নয়নের ধারা, এই উন্নয়নের ধারা অব্যাহত রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।